জনগণের হাত পা ধরে কই, আমরা জনগণের কাছে আমরা সরকার চাই, আমরা ফাঁসি চাই, আমরা আর ফাঁসি চাই।
উনি এখন এই চিকিৎসা অবস্থায় আছে, বাঁচবে কি না তার ঠিক নেই, কিন্তু আমরা এখন আইয়ুব আলীর ফাঁসি চাই।
ধর্ষক আইয়ুব আলী ফাঁসি চাই, ফাঁসি চাই। এই সেই জায়গা যেখানে সত্তর বছরের এক বৃদ্ধ দাদিকে ধর্ষণ করা হয়েছিল। আমরা যদি দেখি এই যে এখানে যে আলামতটা এখানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট আলীনগর গ্রামে। একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে যে সত্তর বছরের এক বৃদ্ধ মাকে একজন দুই বাচ্চার বাবা ধর্ষণ করেছে। সত্তর বছরের একজন বৃদ্ধ মাকে ধর্ষণ করেছে। ওই ধর্ষণকারীর নাম হচ্ছে আইয়ুব আলী। আসলে আমাদের সমাজে যদি এইসব ধর্ষকের বিচার না হয়, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। দাদু, কি ঘটেছিল ওই দিন একটু বলবেন? মানে আমার দাদির সাথে কি ঘটেছিল?
আমি বাড়ি বসে তো বকরি নিয়ে গেছি, আমি বাড়ি গোল আমি ওদিকে বেড়া গেলাম, ওই বাড়ি ওই বাড়িতে ওই বাড়িতে ক্লাব গেলাম।
আচ্ছা,
তো কাবলাতিস একজন মহিলা কাবলাতিস, শুক্র মা কত শুক্র মা কত অসুখ হয়েছে পড়ে গেছে।
আচ্ছা,
তা আমি কি নিজে গেলাম, যা দেখি পড়ে আছে ওটা। তা আমি আর ওগুলো ওগুলো ধারণা করি না। আমি বলছি, এখানে মাজার আছে কি মসজিদ আছে, এটা কোনো কোনো অসুবিধা হয়েছে হয়তো সেখানে কাছে হয়েছে, আমার সন্দেহ এটাই।
উনি কোথায় কোথায় পড়েছিল?
আমি দেখছি কোনো একটা বাড়ি কাছে বাড়ি ঘর আছে, বাড়ির বাইরে?
বাড়ির ভিতরে নাকি বাইরের বাইরে রাস্তায় বা
হুম, রাস্তার কোলাতি, মানে রাস্তাও এটা বাড়ি এটাই।
বৃদ্ধ দাদি ছাগল আন ছাগল আনার জন্য মাঠে গিয়েছিল। ধর্ষণকারী আইয়ুব আলী ওনাকে জোরপূর্বক হলুদ খেতে নিয়ে যায়। ধর্ষণ করার পর উনি যখন চিৎকার করে এবং জ্ঞান হারিয়ে ফেলে, তখন এলাকার মহিলারা তাকে ধরাধরি করে হলুদ ক্ষেত থেকে রাস্তার সাইডে নিয়ে আসে। তো রক্তাক্ত অবস্থায় যখন এই বৃদ্ধ দাদি ওখানে পড়েছিল, ওই সময়টায় তার জ্ঞান ছিল না। তারপর এখানকার স্থানীয় মানুষ তার বাড়িতে খবর দিলে এই বৃদ্ধ দাদু ওখানে গিয়ে দেখেন যে ওনার স্ত্রী মাটির মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেখান থেকে তাকে জরুরি সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রথমে ভর্তি করে। তার শরীরে প্রচণ্ড রক্তক্ষরণ হওয়ার কারণে তাকে রংপুর মেডিকেল কলেজে রেফার করে। তো বর্তমানে তার শরীরে রক্ত শূন্যতায় তিনি ভুগতেছে। অলরেডি দুই তিন ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, আরও রক্তের প্রয়োজন।
আসলে এইটা উম, তো ওইভাবে প্রথমত কেউ জানতোই না। আর যখন দাদি অসুস্থ হয়ে গেছে, তারপর বাসায় আনার পরে ওনার হচ্ছে এক ছেলেকে বলছে, তো ওইখান থেকে আর কি মানে জিনিসটা সবাই জেনে গেছে। তো জেনে যাওয়ার পরে এখান থেকে আবার যে জায়গাতে এই সমস্যা মানে ঘটনাটা ঘটাইছে ওইখানে আবার সবাই যাওয়া আসা করছে এবং এটা জানাজানি হওয়ার এক এক পর্যায়ে মানে ওই ধর্ষক বা মানে বাসা থেকে উধাও হয়ে গেছে। যাওয়ার পর তো ওই যে দাদিকে ট্রিটমেন্টের জন্য হসপিটালে নিয়ে যায়, তারপর আবার ওই যেখানে ধর্ষণ করছে সে জায়গা সবাই দেখার জন্য গেছে এবং যা হ্যাঁ স- মানে একদম সবকিছু প্রমাণস্বরূপ আহ, ওখানে সবাই নিজ চোখে, হ্যাঁ আলামত পাওয়া গেছে, নিজ চোখে দেখে আসছে।
আলামত পাওয়া গেছে।
তো আইন থেকে এটা যে যত দূর সম্ভব, এটার যত দূর সম্ভব এবং যেভাবে সম্ভব এটার ওকে দ্রুত গ্রেপ্তার করে এবং এর শাস্তির দাবিটা আমরা সবাই জানাচ্ছি।
ধর্ষক আইয়ুব আলীর ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষক আইয়ুব আলীর ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রশাসনের টালবাহনা চলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না প্রশাসনের টালবাহনা।
আমি দেখি তো ওনার রক্তাক্ত পুরো শরীর, এদিকে মনে হচ্ছে উনি আর নেই, এই অবস্থা আর কি। তো না, ওই সময় জ্ঞান ছিল না।
উনির জ্ঞান ছিল না,
ওনা কাঁদছে, ওনার এক হচ্ছে আবার ওই বাড়ি করছে নতুন বাড়ি, হলুদ বাড়ির থেকে, ওখানে উনি তো বেহুশ অবস্থা, আরো মহিলা ছিল আশপাশে, উনি চিৎকার করছে যখন ওই লোক আসার পরে যে ধর্ষণ করছে সে আসার পরে দাদির আমার হচ্ছে চাচি শাশুড়ি হুঁশ হওয়ায় ফির আবার হুঁশ হারাইছে এদিকে এসে চিৎকার করার পর। যে লোক ছিল আশেপাশে ওনারা আবার আনছে, অটো উঠে আনছে, একা তো আসতে পারেনি, দুই পাশে দুইজন ধরছে। তখন আমি এই জায়গায় এসে দেখি আমার হচ্ছে চাচি শাশুড়ি মনে হয় মারা যাওয়া অবস্থা, মৃত্যু সজ্জায়। তে হচ্ছে দেখি কি বলে, তো উনি আর বলতে পারতেছে না। কিছুক্ষণ আমরা সময় নিচ্ছি যে কি বলুক কি বলে, ওনার ঘটনাটা শুনে তারপর ওনাকে হচ্ছে আমরা ডাক্তার হোক কোনটা ব্যবস্থা করা যায় সেটা করব। তো উনি বললো যে আইয়ুব আলী আমাকে এই হাত বাঁধিছে, পা বাঁধিছে, মুখ বাঁধিছে। তে তখন সেই অবস্থায় সে তার পরবর্তীতে তা উপজেলা সাদুল্লাপুর ওখানে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়। ওখানে চিকিৎসা দেয়নি, ওনার অবস্থা খারাপ, খুব খারাপ, রক্তাক্ত তো পুরে।
প্রচন্ড রক্তক্ষরণ হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওখান থেকে গাইবান্ধায় গেছে, গাইবান্ধায় নেয়নি। তার পরবর্তীতে রংপুর পাঠিয়ে দিয়েছে, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। উনি এখন এই চিকিৎসা অবস্থায় আছে, বাঁচবে কি না তার ঠিক নেই, কিন্তু আমরা এখন আইয়ুব আলীর ফাঁসি চাই।
ধর্ষক আইয়ুব আলীর ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষক আইয়ুব আলীর প্রশাসনের টালবাহনা চলতে দেওয়া যাবে না। হই হই রই রই আইয়ুব আলী তুই গেলু কই? হই হই রই রই প্রশাসনের টালবাহনা, আইয়ুব আলীর ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষক আইয়ুব আলীর ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষক আইয়ুব আলীর।
ফাঁসির দাবিতে ফুঁসে উঠেছে এলাকাবাসী। আমরা এই মুহূর্তে রয়েছি গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার আলীনগর গ্রামে। তো এখানে গত উনিশ তারিখ রবিবার সত্তর বছরের এক বৃদ্ধ দাদিকে ধর্ষণ করেছে একই গ্রামের আয়ুব আলী নামের এই সেই জায়গা যেখানে পৃথিবীর জঘন্যতম কাজ, জঘন্যতম অপরাধ, যে সত্তর বছরের এক বৃদ্ধ দাদিকে ধর্ষণ করা হয়েছিল। আমরা যদি দেখি এই যে এখানে যে আলামতটা এখানে দেখাচ্ছি, এই সেই হলুদ ক্ষেত, হলুদ ক্ষেত এখানে যে ধস্তাধস্তি করেছে তার প্রমাণ কিন্তু এখনো রয়ে গিয়েছে। যে পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা কোথাও ঘটেছে কিনা আমি জানি না। দেখেন এই হলুদ ক্ষেতের মধ্যে সত্তর বছরের সেই দাদিকে কিন্তু ধর্ষক আয়ুব আলী ধর্ষণ করেছিল। গত রবিবার উনিশ তারিখ ঘটনা, যে গাইবান্ধা সাদুল্লাপুরের আলীনগরে সত্তর বছরের এক বৃদ্ধ দাদিকে ধর্ষণ করেন আয়ুব আলী নামে এক লম্পট। এই সেই হলুদ ক্ষেত যেখানে আয়ুব আলী প্রমাণস্বরূপ রেখে গিয়েছেন তার এই ধস্তাধস্তির যে জায়গাটা, এখানে এই যে হলুদ গাছ টাছ ভেঙে রয়েছে, এখানে অনেক টানা টানা ছিল পড়ে, সেগুলি হয়তো বা আলামতের জন্য নিয়ে গিয়েছে প্রশাসন। তো আসলে ভাই এই জায়গাটায় ঘটনা ঘটেছিল না?
জি, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় ঘটনা ঘটেছে।
স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু ওই দাদির সাথে যে পৈশাচিক নির্যাতন যে হয়েছে সেটার কিন্তু প্রমাণ এখানে কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, নির্যাতন হয়েছে এখানেই আছে, দেখা যাচ্ছে। এটাই সেই জায়গা,
এই সেই জায়গা যেখানে পৃথিবীর সবচেয়ে নোংরা এবং জঘন্যতম কাজ এবং ঘটনা ঘটিয়েছে ধর্ষক লম্পট আইয়ুব আলী।
জঘন্যতম একটি ঘটনা।
গাইবান্ধা সাদুল্লাপুরের যে আলোচিত ঘটনা, সত্তর বছরের বৃদ্ধ দাদিকে ধর্ষণ। তো ধর্ষণের বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও এখন পর্যন্ত ধর্ষক আইয়ুব আলী গ্রেপ্তার হয়নি। তো ধর্ষক আইয়ুব আলীর গ্রেপ্তারের দাবিতে ফুঁসে উঠেছে এলাকাবাসী। তো আমরা যেখানে ভিকটিমকে ধর্ষণ করা হয়েছিল আমরা এই মুহূর্তে সেখানে রয়েছি। তো এখানে আমরা আলামত হিসাবে দেখেছি যে হলুদ গাছগুলি ভাঙ্গা, এখানে আরও অনেক টানা টানা পড়েছিল, সেগুলি আলামতের জন্য নিয়ে গিয়েছে। তো ধর্ষক আইয়ুব আলীর বিচারের দাবিতে ফুঁসে উঠেছে এই সাদুল্লাপুরের আলীনগরের জনগণ বা এলাকাবাসী। তো আসলে ধর্ষণের বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পর এখনো আইয়ুব আলী গ্রেপ্তার না হওয়ায় হতাশা ফিল করেছে আর কি এলাকাবাসী। এলাকাবাসী বুঝতে পারতেছে না আসলে আইয়ুব আলীর হাত এত লম্বা কেন, কেনই বা প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারতেছে না। তো আমরা এই একজনের সাথে কথা বলতে চাই। বলেন, আইয়ুব আলী গ্রেপ্তার হচ্ছে না সে বিষয়ে আপনি কি বলতেছেন?
আমার যেটা ধারণা, যেহেতু বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, আমার মনে হয় যে প্রশাসন এখানে একটু গাফিলতি করতেছে, যার কারণে আমরা শুনেছি বা এলাকার মানুষের কাছ থেকে আমরা শুনেছি যে আইবিলে নাকি প্রচুর টাকা, ক্যাশ টাকা আছে। আমার মনে হয় প্রশাসন এবং এলাকার দেওয়ানা ফেওয়ানাদেরকে দিয়ে সে টাকা খাওয়ায় সে এ ধরনের এখনও নজরবন্দি অবস্থায় আছে, সে বাইরে আত্মগোপন করে আছে। হ্যাঁ, আমার মনে হয় যেন প্রশাসন তাকে গ্রেপ্তার করতেছে না। তাছাড়া একটা ধর্ষক, এত বড় একটা ইতিহাস, পৃথিবীর ইতিহাসের মধ্যে সবচেয়ে জঘন্যতম একটা এই ঘটনা যে সত্তর বছরের ঊর্ধ্বে একটা মহিলাকে ধর্ষণ করে হলুদের জমিতে, হ্যাঁ, মায়ের দাদির বয়সের বয়স একজন মহিলাকে, সেই আসামি যদি এখনও গ্রেপ্তার না হয় বাহাত্তর ঘন্টার মধ্যে, তাহলে এখানে অবশ্যই প্রশাসনের যে কোনো একটা দুর্বলতা আছে। হয় টাকার কাছে প্রশাসন দুর্বলতা কাটতেছে, তাছাড়া এখন পর্যন্ত কেন আইয়ুব আলী গ্রেপ্তার হলো না? আইয়ুব আলী কি বাংলাদেশ ছাড়া হয়ে গেছে, না সে বাংলাদেশের ভেতরেই আছে? তাহলে কেন সে গ্রেপ্তার হচ্ছে না এখনও? এই বাহাত্তর ঘন্টা পার হয়ে গেল। আমরা এলাকাবাসী এলাকাবাসী দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে আইয়ুব আলীকে গ্রেপ্তার করার আমরা জোর দাবি জানাচ্ছি, নইলে আমরা এই বিষয়টা নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
আমরা আইয়ুব আলীর ফাঁসি চাই। আমার বৃদ্ধ মা ও চলতি পথ শুরু হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, তাদেরকে ধর্ষণ করেছে। আমরা সেই ধর্ষণকারীকে ফাঁসি চাই, আইয়ুব আলীকে ফাঁসি চাই। আমরা আমরা আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমরা জনগণের হাত পা ধরে কই, আমরা জনগণের কাছে আমরা সরকার চাই, আমরা ফাঁসি চাই, আমরা আর ফাঁসি চাই। আমার মা বাঁচবে কি না বাঁচবে, আমার সারা চলে মানা করে যাবে, আমরা ফাঁসি চাই। আমরা আজকে তিন দিন আমরা মায়ের বেটি ডাক পাচ্ছি না, মা ডাক পাচ্ছি না। আমরা আমরা সবার কাছে, এলাকার বাসী সবার কাছে আমরা ফাঁসি চাই। আমরা সবার কাছে অনুরোধ কাছে আমরা অনুরোধ ফাঁসি চাই।
যিনি আসলে ধর্ষণ হয়েছিল ওনার মা, এনার বয়সটা প্রায় ষাট বছর প্লাস হবে, এবং যে ধর্ষিত হয়েছিল ভিকটিম তার বয়স কিন্তু সত্তর প্লাস।
আমি ভিকটিমের ছোট ছেলের বউ। তো হচ্ছে আমার শাশুড়ি কেন এই হচ্ছে এটা এমন একটি এলাকা যা মেয়েদের হচ্ছে আতার পাতারে না গেলেই নয়। কারণ আজকে আমার শাশুড়ি কাছে বকরি হচ্ছে বকরি ঘাস খাওয়ানোর জন্য, আর এই দিকের হচ্ছে মহিলা মানুষদেরকে পাতারে না গেলে তাদের পেটে ভাত যায় না। কারণ আজকে আমার শাশুড়ির সাথে এমন হলো, আর অন্যদিন আরেকজনের সাথে হবে না, এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ হচ্ছে সে যদি শাস্তি না পায় তাহলে তো পরবর্তীতে আরও একজন তো হচ্ছে এরকম করার সুযোগ পাবে। তো আমি সেই জন্য আইবেলের হচ্ছে ফাঁসি চাই। তো আজকে যা ঘটেছে, আজকে হচ্ছে আইবেলের ছোট ভাই শহীদুল ইসলাম, সে আমার জাম বড় যা, তার সঙ্গে যে ব্যবহারগুলো করেছে ওর তার তারও আমি ফাঁসি চাই। সে আবার হচ্ছে আমার যা হচ্ছে বাইরে যেতে ধরছিল, মানে ভিনের দিকেই হচ্ছে ভিড়, ওর বাড়ির সামন দিয়ে যাওয়া লাগে, সে ওখান থেকেই হচ্ছে যাকে হচ্ছে শহীদুল ওর ওর বউ দুইজনে মিলে ধরে নিয়ে যায়, অনেক মারধর করছে, জামা কাপড় ছেঁড়াছিঁড়ি করছে, অনেক জোর জবরদস্তি করছে। শহীদুলেরও আমি ফাঁসি চাই। ওনারা আজকে হচ্ছে প্রশাসন ওনাদেরকে ধরে নিয়ে গেছে। তা শহীদুল ওরফে হচ্ছে আইবালি দুইজনেরই আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।